বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো আজকে ঈদ মোবারক সবাইকে। তো ঈদের দিন আমি কি কি করতেছি সবই আপনাদের সাথে শেয়ার করব, কারণ আজকে আমি কি কি রান্না করলাম তাই দেখাবো। যেহেতু আমার একটা ছোট বাচ্চা আছে, আমি অত বেশি রান্না করতে পারি না, তারপরেও বাচ্চা সামলিয়ে যতটুকু সম্ভব আমি রান্না করার চেষ্টা করি। কারণ আমার হাজব্যান্ড আর ছেলে ওরা আমাকে অনেকটা হেল্প করে। আমার ছেলে আমার বাচ্চাটাকে সামলাইতেছিল, আমি বলছি তোমার জন্য পুডিং বানাবো, এই খুশিতে ও আমার ছোটো বাচ্চাটাকে আরও যত্ন করে রাখতেছিল। আর এমনিতে ও ওর ভাইকে খুব ভালোবাসে, আর আমার অনেক কাজের সময় ও ওর ভাইকে আগলে আগলে রাখে, যত্ন করে রাখে, আর এতে আমার অনেক হেল্প হয়। তো আশা করি যাদের হচ্ছে বড় বাচ্চা আছে তারা ছোট বাচ্চা নিয়ে আমার মনে হয় তেমন একটা ঝামেলা নিতে হয় না, তাদের বড় বাচ্চারাই সামলায়। আমার ছেলে তো আমাকে কিছু করতেই দিতে চায় না, আর ভাইয়ে ভাইয়ে রাখে, কিন্তু ও তো বাচ্চা মানুষ, ওকে আর কতটুকু রাখতে দেওয়া যায়। তারপর যতটা পারি আমি নেওয়ার চেষ্টা করি, কিন্তু যখন আমি একেবারে না পারতেছি রান্না করি তখন হয়তো বা টুকটাক ও রাখে। তো এদিকে আমি হচ্ছে আজকে ভাবলাম খাসির রেজালা, মানে খাসির রেজালা করে একবার ভাবছি এরকম, তো আবার ভাবলাম যে থাক আজকে তেহারি করে ফেলি। তো যে কথা সেই কাজ, তো আমি তেহারির জন্য প্রিপারেশন নিতেছি সব কিছু। আর এখানে আমি তেহারির জন্য আগে রাইসটা রান্না করতেছি, ওদিকে মাংস আর কি হইতেছিল। আমি এখানে লেবুর রসটা দিয়ে দিই, কারণ হচ্ছে ওলার চালটা ঝরঝরে থাকে, আপনারা এটা ইউজ করতে পারেন। আর আমি একটু জিরা দিয়ে দিই, এটার কারণে একটা স্মেল আসে তেহারিতে। তো আমি এই যে এরপরে আমি এখানে লেয়ার দিয়ে দিব, লেয়ার লেয়ার। আর আমি অনেক তাড়াহুড়া করতেছিলাম কারণ নামাজের টাইম হয়ে যেতেছিল, আর ওইদিকে ওরা বের হবে, রেডি হবে, চিল্লাচিল্লি করতেছে, আবার এদিকে বাচ্চাও চিল্লাইতেছে ছোটোটা। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে হয়ে যাচ্ছে আর 2 মিনিট। তারপরে যতটা পারছি আপনাদেরকে দেখানোর জন্য আমি খুব তাড়াহুড়া করে করছি, কমপ্লিট করছি, কারণ বুঝতেই তো পারতেছেন রান্না বান্না করে ভিডিও করাটা আসলে খুবই কষ্টকর। আর যেহেতু আমার ভিডিও করে দেওয়ার মতো কেউ নাই, আমাকে নিজেকেই করতে হয়। তো এই যেটা হচ্ছে তেহারির ফাইনাল লুক। তেহারিটা কিন্তু আসলে খুবই মজা হয়েছে, আমার হাজব্যান্ড কিন্তু খুবই পছন্দ করছে, ওর কাছে নাকি খুব ভালো লাগছে। তো আলহামদুলিল্লাহ আমার এটা শুনেই ভালো লাগছে, যেহেতু ওর কাছে ভালো লাগছে, আর ওদের কাছে ভালো লাগলেই আমি শান্তি, আমার <laughs> ভালো লাগে। তো এদিকে সেমাই একটু একটু খাওয়া হয়েছে, লাচ্ছা সেমাইটা এখনও ধরা হয়নি। আর এখান থেকে পুডিং একটু খাওয়া হয়েছে, যেহেতু ওরা নামাজের জন্য বের হবে। <clears throat> আমি আমার হাজব্যান্ডকে একটু মিষ্টি মুখ করাই দিছিলাম, কারণ আজকে দেরি হয়ে গেছিলো, আর এদিকে বিরিয়ানিটা অর্ধেক খাওয়া হয়ে গেছে। তো আমি পরে ওরা বলতেছে ঠিক আছে, আমি ওদের আবার জায়নামাজ পাঞ্জাবি এগুলো সব রেডি করে দিছি। পরে ওরা ওই দিক দিয়ে রেডি হয়ে গেছে এসে দেখি। আর এই যে আমার ছোটোটাও জায়নামাজ নিয়ে টানাটানি করতেছে, আর ওদের মানে পাঞ্জাবির প্যাকেট নিয়ে টানাটানি করতেছে।
যে আমি কবে নামাজ পড়তে যাবো, মনে এটাই ভাবতেছিল যে সবাই কই যেতেছে, আমাকে কেন নিয়ে যায় না। আমি বলতেছিলাম বাবা তুমি যাবা একটু ওয়েট করো। এই যেটা হচ্ছে আমার বড় ছেলে, সবাই মাশাল্লাহ বলবা, আমার লক্ষ্মী কিন্তু অনেক ভালো একটা ছেলে, আমার সব কথা শুনে অনেক ভদ্র। আল্লাহ আমার মানে দুইটা ছেলে সন্তান দিছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আল্লাহ যেটা ভালো মনে করবে সেটাই দিবে, মেয়েও ভালো ছেলেও ভালো, দুইটাই ভালো। আল্লাহ যার জন্য যেটা নির্ধারণ করে রাখছে সেটাই তো হবে। তো এই যে আমার দুই বাচ্চা কাচ্চা নিয়ে ঈদ ভালোই কাটতেছে। এদিকে আমার স্বামীও পাঞ্জাবি পরছে, বলবেন আমার স্বামীর পাঞ্জাবি পরলে আসলে কি জানেন, ও পাঞ্জাবি পরলে কিন্তু অনেক খুব ভালো লাগে দেখতে, সুন্দর লাগে, আর হাইট ভালো তো এই জন্য। আমি আগে থেকেই বলি যে তুমি প্যান্ট টি শার্ট এসব পরা থেকে পাঞ্জাবি পরলে আমার তোমাকে অনেক বেশি ভালো লাগে, কিন্তু তেমন এটা পরতে চায় না, কারণ কমফোর্ট না পাঞ্জাবিতে, গরম লাগে ওনার। তো যাই হোক, সমস্যা নাই, বেশি সুন্দর লাগলে আবার সমস্যা আছে। তো আমি এদিকে বলতেছি আমার সালামি দিয়ে যান, পরে আমি হাত বাড়াইছি সালামি দেওয়ার জন্য। তো বলতেছে কুরবানি ঈদে কিসের সালামি? হ্যাঁ, আমি বলছি কি এটা কোনো কথা? বলে কি না, কুরবানিতে কোনো সালামি নেই। <laughs> আমার ছেলে বলতেছে তাহলে আমারে দাও। পরে বলতেছে আচ্ছা তোমারে দিব পরে, এখন হচ্ছে নামাজে চলো দেরি হয়ে যেতেছে। আর এই যে দেখেন যেহেতু আকাশ মেঘলা বৃষ্টি, কেউ কিছু মনে করবেন না, রশি টানায় ভিতরেই দিতে হয় যাতে শুকায় যায়। তো এই যারা দুইজন নামাজে যাবে দেখেন, এরা যাবে নামাজ পড়তে, ঈদের নামাজ, আর এদের আয়নায় মানে গুছগুছে শেষ হয় না, আবার ওই ঘরে ঢুকছে। মানে বাপ ছেলের এই কাহিনী দেখতে দেখতে আমি শেষ। তো পরে আল্লাহর রহমতে যে যাইতেছে আমার একটা সুন্দর করে সালাম দিছে, আমিও সালামের উত্তর নিলাম। তারপরে যে বাপ বেটা সুন্দর যেতেছে, দেখেন আমার ছেলে টুপি পরে নাই। তো এই যে দেখেন এখন আমি হচ্ছে এখানে কুরবানির মাংস চলে আসছে দুপুরের জন্য। আমি এই যে এখানে কিছুটা মাংস একদম হাতে মাখা করতেছি সরিষার তেল দিয়ে, যেহেতু আমরা সরিষার তেল দিয়েই খাই। তো আমি হাত দিয়ে একদম ভালো করে মশলা সব কিছু দিয়ে একদম মাখাইতেছি, যে যেন একদম মাংসের সাথে সব মিশে যায়। আর আমি কুরবানির মাংস সবসময় এইভাবেই রান্না করি, মাংস ভালো করে মেখে নিই, তারপরে যে বসাই দিই। এখানে আমি কোনো পানি অ্যাড করবো না, এটাতে একদম মশলা মাংসটা হয়ে যাবে। আর কুরবানির টাটকা মাংসটা খেতে কিন্তু আসলে অনেক মজা হয়, আর খেতে অনেক ভালো লাগে, কারণ এটার স্মেলটাই অন্যরকম। রান্না করলে এত সুন্দর একটা স্মেল আসে টাটকা মাংসের, মানে সেটা সবাই জানে, এটা আমার আসলে বলার কিছু নাই। তো দেখেন কত বড় একটা হাড্ডি, তো হাড্ডি খেতে তো কিন্তু সবাই পছন্দ করে। ছোটোবেলার একটা কাহিনী আছে হাড্ডি, মানে আমি আমার বাবার শুধু বলতাম বাবা আমার জন্য হাড্ডি নিয়ে আসবা। তো এই যে এখন খাবো, খাওয়ার পালা। তো আমি এখানে কিছু হাড্ডি নিছি আর এই যে লেবু নিছি, ভাত মাইখে মাখে খাবো। আমার কাছে খুব ভালো লাগে যে কুরবানি ঈদে কুরবানির মাংস দিয়ে ভাত খাওয়াটা, এটার স্মেলটাই অনেক ভালো লাগে। তো সবাই <clears throat> কোরবানির মাংস কি মানে এটা আপনার একটু খেলেও ভালো লাগে। ওই যে বললাম মানে এটাই তো একটা আনন্দ কোরবানির দিনে, মানে টাটকা গরু কেটে আপনি এমনি নর্মালি গরু কেটে আপনি আইনা খান, দেখবেন আপনার এই স্বাদটা পাবেন না। তো বিকালে আমার হাজব্যান্ডকে বলতেছি সারাদিন তো তুমি সেমাই এগুলো এভাবে খাইতেই পারলা না, তাহলে এখন তোমাকে একটু দিই তুমি খাও। তো বলছে ঠিক আছে নিয়ে আসো। তারপর আমি ওনাকে যে সেমাই আর পুডিং দিছি, উনি খাইতেছে। আর গল্প করতেছিলাম দুইজনে, বলতেছে কোথাও যাবা কিনা, আমি বলছি না কোথাও যাব না। তো আজকে এই পর্যন্তই, এইভাবেই আমার ঈদ কাটছে। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।